চিটার, আগেকার ডাক্তারেরা ছিল না এত চিটার। জ্বর হলে লাগাতো থার্মোমিটার, আগেকার ডাক্তারেরা ছিল না এত চিটার। জ্বর হলে লাগাতো থার্মোমিটার, বগলে চেপে ধরে এক দেড় মিনিট পরে, বগলে চেপে ধরে এক দেড় মিনিট পরে ঝাড়া দিয়ে বলতো একশো চার। আগের দিনগুলো ফিরে পাবো কি আর? আগের দিনগুলো ফিরে পাবো কি আর? আগেকার ডাক্তারেরা ছিল না এত চিটার, আগেকার ডাক্তারেরা ছিল না এত চিটার। জ্বর হলে লাগাতো থার্মোমিটার, বগলে চেপে ধরে এক দেড় মিনিট পরে ঝাড়া দিয়ে বলতো একশো চার, ঝাড়া দিয়ে বলছো একশো চার। আগের দিনগুলো ফিরে পাবো কি আর? আগের দিনগুলো ফিরে পাবো কি আর? ডাক্তার বাবুর চেম্বারে গেলে, ডাক্তার বাবুর চেম্বারে গেলে পারে এক মিনিট সময় দিলে ভাইরে পাঁচশো হাজার টাকা ফিলায়। এক মিনিট সময় দিলে পাঁচশো হাজার টাকা নাই গুনে। আগেকার ডাক্তারেরা ছিল না এত চিটার, আগেকার ডাক্তারেরা ছিল না এত চিটার। জ্বর হলে লাগাতো থার্মোমিটার, বগলে চেপে ধরে এক দেড় মিনিট পরে ঝাড়া দিয়ে বলতো একশো চার। আগের দিনগুলো ফিরে পাবো কি আর? আগের দিনগুলো ফিরে পাবো কি আর?